আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির দুপুরের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সালমা জিলানি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মার্চের দ্বিতীয় সপ্তাহে ত্রয়োদশ সংসদের প্রথম অধিবেশন, দেশি বিদেশি বিশেষজ্ঞের পরামর্শে জামায়াতের ছায়া মন্ত্রিসভা। জানুয়ারিতে সড়কে ঝরল পাঁচশো ছেচল্লিশ প্রাণ, সবচেয়ে বেশি মৃত্যু মোটরসাইকেল দুর্ঘটনায়। এবং যুক্তরাষ্ট্রে আমদানি পণ্যের ওপর শুল্ক বাড়িয়ে পনেরো শতাংশ করার ঘোষণা ট্রাম্পের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন দশ থেকে বারো মার্চের মধ্যে বসছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও স্বরাষ্ট্রমন্ত্রী সালাউদ্দিন আহমদ। শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে স্বরাষ্ট্রমন্ত্রী এই তথ্য জানান। সালাউদ্দিন আহমদ বলেন, জাতীয় সংসদের প্রথম অধিবেশন স্পিকার ও ডেপুটি স্পিকার নির্বাচন করা হবে। প্রথম অধিবেশনে অন্তর্বর্তী সরকারের সময়ের অধ্যাদেশ সমূহ উপস্থাপন করা হবে এবং শোক প্রস্তাব উপস্থাপন করা হবে। ত্রয়োদশ জাতীয় সংসদে ইতিমধ্যে সংসদ নেতা হিসেবে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এবং বিরোধী দলীয় নেতা হিসেবে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান নির্বাচিত হয়েছেন। জাতীয় সংসদ নির্বাচনের ফলাফলের গেজেট প্রকাশের ত্রিশ দিনের মধ্যে রাষ্ট্রপতিকে নতুন সংসদের প্রথম অধিবেশন আহ্বান করতে হয়। গত বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এতে দুই তৃতীয়াংশ আসনে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করেছে বিএনপি। দেশি বিদেশি বিশেষজ্ঞ নিয়ে শক্তিশালী ছায়া মন্ত্রিসভা গঠন করবে বাংলাদেশ জামায়াত ইসলামী। দলটির মুখপাত্র প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসান মাহবুব জুবায়ের এই তথ্য জানান। জিটিভিতে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ক্ষমতায় গেলে জামায়াত কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে তার একটি চিত্র উঠে আসবে এই ছায়া মন্ত্রিসভা থেকে। শুধু বিরোধিতা নয়, দেশের জন্য সবচেয়ে কার্যকর ও উন্নত পদ্ধতি তুলে ধরবে এই মন্ত্রিসভা। বিরোধী দল ও ছায়া মন্ত্রিসভা নিয়ে মাহমুদ সোহেলের দুই পর্বের ধারাবাহিকের প্রথম পর্ব দেখুন আজ।
ত্রয়োদশ জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত মাননীয় সদস্যবৃন্দ, আসসালাম।
বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সবচেয়ে ভালো সময় পার করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
যে কর্তব্যভার
আটষট্টিটি নির্বাচনী আসনে জিতে সংসদের প্রধান বিরোধী দল এখন জামাত।
গ্রহণ করিতে যাই
কার্যকরী বিরোধী দল হিসেবে সংসদে ও বাইরে ভূমিকা রাখতে ছায়া মন্ত্রিসভা গঠনের চিন্তা করছে দলটি।
তাহা আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত।
একটা শ্যাডো গভর্নমেন্ট কাঠামো যদি দাঁড়িয়ে যায়, বিরোধী দল যদি বিরোধী নেতার নেতৃত্বে এ ধরনের একটা কাঠামো তৈরি করতে পারে, সরকারের জন্য সুবিধা যে সরকার এখান থেকে অনেক কিছু নিতে পারবে। আবার বিরোধী দলে যারা থাকবে তাদের জন্য সুবিধা হচ্ছে তাদের নেক্সট গভর্নমেন্ট আসার যে সম্ভাবনা থাকে, এটা একটা প্রশাসনিক প্রস্তুতি তাদের তৈরি হয়ে যায়। তাহলে এখানে শ্যাডো গভর্নমেন্টের মিনিস্টার মানে হচ্ছে যে নেক্সট মিনিস্ট্রিতে তার ওই মিনিস্ট্রির উপর এক্সপার্টাইজ হওয়ার সুযোগ, অভিজ্ঞতা তৈরির সুযোগ তৈরি হয়।
দেশের মধ্যে আছেন, দেশের বাইরে আছেন, একাডেমিয়া আছেন, আবার প্র্যাকটিক্যাল কাজ করেছেন, দায়িত্ব পালন করেছেন এমন সাবেক আমলা আছেন, এইভাবে সবাইকে আমরা এখানে অ্যাকোমোডেট করেছি। অর্থাৎ যে বিভাগে যাদেরকে রাখলে এই সমস্ত বিষয়ে তাদের কাছ থেকে পরামর্শ পাওয়া যাবে। এটা মূল আইডিয়াতে আমাদের কয়েকশো লোককে আমরা রেখেছি, চার থেকে পাঁচশো মিনিমাম পিএইচডি বা পোস্ট ডক্টরেট এই টোটাল ফরমেশনের সাথে আছেন। এখান থেকে এই ছোট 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 সেলগুলো করা হয়েছে।
কতজন নিয়ে গঠিত হবে এই ছায়া মন্ত্রিসভা, কি থাকবে তাদের কাজ, এসব প্রশ্নেরও উত্তর দেন তারা।
বিকল্প প্রস্তাবগুলো তুলে ধরা, এই নীতিটা সঠিক না, এটা ভুলভ্রান্তিগুলো কোথায় আছে এটা চিহ্নিত করা এবং সঠিক বিষয়টাকে বিকল্প প্রস্তাব হিসেবে তুলে ধরা, এটা একটা মৌলিক কাজ। আর সেখানে হচ্ছে বাজেট প্রণয়ন, সেক্ষেত্রে কোথায় ত্রুটি বিচ্যুতি।
বিভিন্ন মন্ত্রণালয় ভিত্তিক বা গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে, এর পাশাপাশি এই চিন্তাটা আমরা ঠিক করেছি। এখানে আমাদের এক্সপার্টরা এটা কাজ করছে এবং এটা আমরা সময় সময় ডিক্লেয়ার করব, আমাদের এক্সপার্টরাই ডিক্লেয়ার করবে। হয়তো এইভাবে কোনো পলিসি সামিট হবে অথবা কোনো একটা অনুষ্ঠান হবে, সেটা আমরা ডিক্লেয়ার করব।
নেতারা জানান, এই মন্ত্রিসভার একটি নাম দেবেন তারা, তবে নাম এখনও চূড়ান্ত হয়নি।
সময় বাস্তবতা।
Mahmud Sohel, G T V news, Dhaka.
চলতি বছরের প্রথম মাসেই সারা দেশে সড়ক দুর্ঘটনায় পাঁচশো ছেচল্লিশ জন নিহত ও এক হাজার দুশো চার জন আহত হয়েছেন বলে জানিয়েছেন বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সড়ক দুর্ঘটনার তথ্য বিশ্লেষণ করে রিপোর্টটি প্রকাশ করেছে সংস্থাটি। রোববার প্রকাশিত যাত্রী কল্যাণ সমিতির দুর্ঘটনা মনিটরিং সেলের প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, জানুয়ারিতে সড়কে পাঁচশো বান্নটি দুর্ঘটনা ঘটেছে। এছাড়া রেলপথে সাঁইত্রিশটি দুর্ঘটনায় তেত্রিশ জন নিহত ও আঠাশ জন আহত হয়েছেন। নৌপথে আট দুর্ঘটনায় নিহত হয়েছেন সাতজন। একই সময় দুশো নয়টি মোটরসাইকেল দুর্ঘটনা ঘটেছে, যা মোট দুর্ঘটনার সাঁইত্রিশ দশমিক আট ছয় শতাংশ। প্রতিবেদন অনুযায়ী জানুয়ারি মাসে দুর্ঘটনায় ঢাকায় নিহত হয়েছেন একশো তেত্রিশ জন ও আহত তিনশো আঠাশ জন।
প্রধানমন্ত্রী তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত ডক্টর আবদুল্লাহ জাফর এইচ বিন আবিয়া। রবিবার সকালে সচিবালয় মন্ত্রিপরিষদ বিভাগে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এর আগে সকাল নয়টায় সচিবালয় মন্ত্রিপরিষদ বিভাগে অফিস করতে যান প্রধানমন্ত্রী তারেক রহমান। এ সময় মুখ্য সচিব A B M Abdus Sattar প্রধানমন্ত্রীকে স্বাগত জানান। প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে সচিবালয়ে নিজের দপ্তরে অফিস করছেন তারেক রহমান। শনিবার সরকারি ছুটি থাকায় তেজগাঁও কার্যালয়ে অফিস করেন প্রধানমন্ত্রী। জনগণের কাছে দেয়া নির্বাচনী ইশতেহার ও একত্রিশ দফা বাস্তবায়নে বিভিন্ন বৈঠকে বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছেন প্রধানমন্ত্রী তারেক রহমান। দ্রুত এসব বাস্তবায়নের তাগিদ দেন তিনি। নিজেরা দুর্নীতির সাথে জড়িত হবেন না এবং কাউকে দুর্নীতি করতেও দেবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষামন্ত্রী ডক্টর আ ন ম এহসানুল হক মিলন। রোববার শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষক কর্মচারী নেতাদের সঙ্গে মতবিনিময়ের সময় একথা বলেন তিনি। এ সময় তিনি বলেন, শিক্ষা মন্ত্রণালয়কে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন প্রধানমন্ত্রী তারেক রহমান। শনিবারের মন্ত্রিসভার বৈঠকে প্রধানমন্ত্রী নব্বই শতাংশ সময় শিক্ষার ব্যাপারে দিয়েছেন বলেও জানান মন্ত্রী। এ সময় তিনি শিক্ষকদের আশ্বস্ত করে বলেন, শিক্ষকদের দাবি দাওয়া নিয়ে আরও রাস্তায় নামতে হবে না, এগুলো নিয়ে মন্ত্রণালয় অগ্রাধিকার ভিত্তিতে কাজ করবে বলেও জানান তিনি।
আমার মাননীয় প্রতিমন্ত্রী বললেন, আর আমার রেকর্ড আপনারা জানেন যে আমরা দুর্নীতি করি না, করবো না, করতে দেব না। আমিও করি না, আমার প্রতিমন্ত্রী করে না, আমরা দুজনে শপথ করেছি করবো না, কিন্তু আরেকটা শপথ আমাদের আছে, করতে দেব না। আমরা আগেও বলেছি আপনাদেরকে যে শিক্ষকদের দাবি দাবা নিয়ে আর রাজপথে আসতে হবে না। এই শিক্ষা মন্ত্রণালয়কে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছেন আমাদের বর্তমান প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান।
সংসদ সদস্যরা কোনো দল বা ব্যক্তির নয়, তারা জনগণের উল্লেখ করে চাঁদাবাজ সহ সব অপরাধীর বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছেন ঢাকা তেরো আসনের সংসদ সদস্য ও শিক্ষা প্রতিমন্ত্রী ববি হাজ্জাজ। জানিয়েছেন, মোহাম্মদপুর ও আশেপাশের এলাকায় অপরাধ নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি বৃদ্ধি সহ ক্রাইম স্পটগুলোতে পাঁচশো পঞ্চাশটি সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হচ্ছে। জাতীয় নির্বাচনের দিন ঢাকা তেরো আসনে প্রতিপক্ষের হামলার ঘটনায় আহত বিএনপি নেতাকর্মীদের চিকিৎসার খোঁজখবর নিতে গিয়ে রোববার তিনি এসব মন্তব্য করেন। বলেন, নির্বাচনের দিন তার প্রতিপক্ষ মামুনুল হক নানাভাবে কেন্দ্র দখলের চেষ্টা করেন ও হামলা চালান। সে সময় শতাধিক বিএনপি নেতাকর্মী আহত হন এবং হায়দার আলী নামের এক কর্মী জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন বলেও জানান তিনি। এই ঘটনায় মামুনুল হককে হুকুমের আসামি করে মামলা করা হবে বলে জানান ববি হাজ্জাজ।
আমাদের প্রতিপক্ষ এবং যে ক্যান্ডিডেট ছিল সে নিজে এক একটা কেন্দ্রে যে অরাজকতা তৈরি করতে চেষ্টা করেছে এবং আমার শত মানে কয়েক শত নেতা কর্মীরা বিশালভাবে আহত হয়ে, একটা নেতা একটা কেন্দ্রে এতটাই তাকে আহত করা হয়েছে যে উনি এখন মৃত্যুর সাথে লড়াই করছেন। আমরা তারা উঠার পর প্রত্যেকটা এখানে যত আহত আমাদের কর্মী আছেন, যাদের হাড্ডি ভাঙা হয়েছে বা যা কিছু ভাঙা হয়েছে, এই যে হায়দার আলী সাহেবের পরিবার, হায়দার আলী সাহেব মৃত্যুর সাথে লড়াই করছেন, এই প্রত্যেকটা জিনিসের এখন আমরা আইনি মামলায় যাব। প্রত্যেকটা থানায় মামলা দেয়া হবে এবং কতগুলোতে সেন্টারে তখন প্রতিপক্ষ ক্যান্ডিডেট দাঁড়িয়ে অর্ডার দিয়েছে, সে দাঁড়িয়ে ওইখানে দাঁড়িয়ে প্রেজেন্ট দাঁড়িয়ে অর্ডার দিয়েছে এই হামলা করবার জন্য। তো সে হুকুমের আসামি তো মিনিমাম।
পবিত্র রমজান মাসে সাধারণ মানুষের কাছে প্রয়োজনীয় পণ্য সুলভ মূল্যে বিক্রি করছে Trading Corporation of Bangladesh T C B. রাষ্ট্রীয় এই বাণিজ্যিক সংস্থা তার নিয়মিত কার্যক্রমের পাশাপাশি অতিরিক্ত পণ্য সরবরাহ করার জন্য সারা দেশে চারশো পঞ্চাশটি ট্রাকে পাঁচটি পণ্য বিক্রি করছে। ট্রাক সেলের মাধ্যমে একজন ভোক্তা ছশো টাকার প্যাকেজে পাচ্ছেন ভোজ্য তেল, চিনি, মসুর ডাল, ছোলা ও খেজুর। এফ এম বায়াজিদের রিপোর্টে বিস্তারিত।
সমাজের পিছিয়ে পড়া মানুষদের জন্য টিসিবির এই উদ্যোগ। রমজান মাস জুড়ে কার্ড ছাড়া পঁয়ত্রিশ লাখ অতিরিক্ত মানুষের কাছে টিসিবি পণ্য বিক্রি কার্যক্রম শুরু করেছে সতেরো মার্চ থেকে। একজন ভোক্তা পাচ্ছেন এক কেজি চিনি আশি টাকা দরে। এছাড়া এক কেজি মসুরের ডাল সত্তর টাকা, ছোলা ষাট টাকা, খেজুর একশো ষাট এবং প্রতি লিটার তেল একশো পনেরো টাকা দরে।
ছয়শো টাকার ভিতরে দুই কেজি মুসুর ডাল, এক কেজি বুটের ডাল, এক কেজি চিনি, দুই কেজি তেল।
পণ্যের দাম বাজার মূল্যের থেকে কম হওয়ায় ট্রাকের পিছনে দেখা যায় দীর্ঘ লাইন।
গরিব মানুষ হয়েছি, আমি ভোগান্তি তো আন খাওয়াই লাগে, কি করবো?
তেল তুল এটা একটু সীমিত কমে পাওয়া যায়, এই কারণেই ভোগান্তি।
চাহিদার তুলনায় যোগান কম হওয়ায় বিতরণে কিছুটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হচ্ছে।
আজকে একটা লইছি অনেক কষ্ট করে, আট নাম্বার সিরিয়াল দিছে, সেরা সিরিয়াল মানে না, দিল তিনবার পাঁচবার নয় একজন, ওই যে দেখেন ওই যে
তিনবার চারবার নিচে আমরা পাইনি। আমি বউটা রোজা একটু নিমু লইতে পারি।
অসংখ্য মানুষের চাহিদা পূরণে হিমশিম খেতে হচ্ছে টিসিবির বিক্রেতাদের।
জি, এখানে যে পণ্যগুলো আমরা দিচ্ছি, এখানে ধরেন আছে আনুমানিক চারশো জন, মানে পণ্য হয়েছে, মানুষ হয়েছে আপনার আটশো। এরা হচ্ছে মানে একজন হচ্ছে মানে কোনো সিরিয়াল মানতেছে না, প্রতিবন্ধীরা আসে, আমরা যদি স্যাক্রিফাইস করি তারা আমার সাথে ঝগড়া লাগিয়ে দিচ্ছে। এরকম করলে তো এরকম পণ্যটা আমাদের দেওয়া সম্ভব হচ্ছে না।
চাহিদা বেশি থাকায় পণ্য আরও বাড়ানোর দাবি জানিয়েছে সাধারণ মানুষ। একই সাথে তারা যাতে সুশৃঙ্খলভাবে পণ্য নিতে পারেন সেজন্য কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন তারা। F M Bayzid, G T V news, Dhaka.
রমজান মাসে সারাদিন রোজা রাখার পর ইফতার টেবিলে সাজানো থাকে পেঁয়াজু, বেগুনি, চপ, সমোসা সহ তেলে ভাজা নানা পদ। পুষ্টিবিদ চিকিৎসকরা বলছেন, অতিরিক্ত তেলে ভাজা খাবার দীর্ঘ মেয়াদে ক্যান্সার সহ বিভিন্ন জটিল রোগের ঝুঁকি বাড়াতে পারে। এফ এম বায়াজিদের আরেকটি রিপোর্ট।
রোজা সংযমের মাস হলেও এখন তা যেন হয়ে উঠেছে খাদ্য উৎসবে। নানা মুখরোচক খাবারের সমাহার নিয়ে সেহরি ও ইফতার করাই যেন রোজার মাহাত্ম্য। প্রতিযোগিতা করে বিক্রি হয় অস্বাস্থ্যকর বাহারি নামের নানান ধরনের ইফতার। দীর্ঘ সময় খালি পেটে থাকার পর হঠাৎ অতিরিক্ত চর্বিযুক্ত ও ভাজা খাবার খেলে গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি ও হজমের সমস্যা বাড়ে। বিশেষ করে যারা উচ্চ রক্তচাপ, হৃদরোগ বা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। অতিরিক্ত তাপে বারবার ব্যবহৃত তেলে ভাজা খাবারে তৈরি হতে পারে ক্ষতিকর রাসায়নিক উপাদান, যা শরীরে প্রদাহ বাড়ায় এবং হৃদরোগ, ডায়াবেটিস ও কিছু ধরনের ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি করতে পারে বলে জানিয়েছেন পুষ্টিবিদেরা।
তেলের রান্নাগুলো কিন্তু একই তেলে কিন্তু বারবার ভাজা হচ্ছে এবং অনেক হাই টেম্পারেচারে রান্না করা হয়, যখন হচ্ছে এটা আমরা যেটা বলি যে ট্রান্সফ্যাট হয়ে যায়, যেটা আমাদের ক্যান্সার সেলকে তৈরি করতে সাহায্য করে। তো এটা অবশ্যই আমাদের অস্বাস্থ্যকর। তার উপর হচ্ছে গিয়ে এই যে শরবত বানানো হয়, বিভিন্ন যে পানীয়গুলো আছে সেগুলো কিন্তু হেপাটাইটিস হওয়ার জন্য যথেষ্ট। আমরা যখন বাইরের খাবারগুলো খাচ্ছি, এটা কিন্তু অনেক সকালবেলা রান্না করা হয় এবং সেটা কিন্তু বিকেল পর আমরা সেল করি এবং সন্ধ্যায় আমরা খাই। টাইমিংয়ের জন্য কিন্তু এই খাবারের মধ্যে বিভিন্ন জীবাণু তৈরি হওয়ার কিন্তু একটা চান্স থাকে, সেখান থেকে ফুড পয়জনিং হয়।
পুষ্টিবিদদের মতে ইফতার শুরু করা উচিত পানি ও খেজুর দিয়ে। এরপর ফল, সালাদ, ছোলা বা হালকা সেদ্ধ খাবার গ্রহণ করা ভালো।
অবশ্যই আমাদের যেটা করতে হবে যে সহজপাচ্য খাবার, যেটা পেটের জন্য সহজেই হজম করা যাবে, ক্যালোরিটা আমাদের ঠিক মতো আসছে, আমরা যাতে একদম ইফতারিতে ভরা পেটে খেয়ে আবার ভোর রাতে না খাই, তিন বেলা খাবারটাকে অল্প অল্প করে এটাকে একটু ডিস্ট্রিবিউশন করি যাতে পেট হজম করতে সমস্যা না হয়। ফ্রুটসের জুস খেতে পারি, এখানে চিনি ব্যবহার না করি আমরা, পাল্প সহ যদি খাই তাহলে আঁশটা থাকছে, কোষ্ঠকাঠিন্য সমস্যা হবে না। এবং একটা দুধের আইটেম থাকতে পারে, দই হলে তো খুবই ভালো হয়, কেউ মিষ্টি দই খেতে পারে, টক দই খেতে পারে, ফ্রুটস দিয়ে গার্নিশ করে খেতে পারে।
রমজানের আত্মসংযমের এই মাসে খাদ্যাভ্যাসেও সংযম জরুরি। সচেতনতা আর সঠিক খাদ্য রোজায় সুস্থ থাকার জন্য অপরিহার্য বলে মনে করেন বিশেষজ্ঞরা। F M Bayzid, G T V news, Dhaka.
দর্শক, ছাব্বিশ ফেব্রুয়ারি থেকে শুরু হবে অমর একুশে গ্রন্থমেলা। বইপ্রেমীদের সবচেয়ে বড় মিলনমেলার শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত প্রকাশনা প্রতিষ্ঠান ও আয়োজকরা। বইমেলার প্রস্তুতি কেমন চলছে জানাতে বাংলা একাডেমির মেলা প্রাঙ্গণ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মিফতা গালিব। গালিব, কেমন চলছে বইমেলার প্রস্তুতি, আর পাশাপাশি জানাবেন যে এবার কয়টি স্টল স্থান পাবে মেলায়?
ধন্যবাদ সালমা। আমরা আপনি দেখতে পাচ্ছেন যে যে একেবারে শেষ সময়ে এসে আসলে এই বইমেলা দুই হাজার ছাব্বিশের আসলে আনুষ্ঠানিক প্রস্তুতি আসলে চলছে। আপনি দেখছেন যে যে পিছনে আসলে প্রত্যেকটি স্টলে আসলে নির্মাণ শ্রমিকরা তারা আসলে রাত দিন আসলে তারা কাজ করছে, কাজ করে তারা আসলে আগামী ছাব্বিশ ফেব্রুয়ারি যে আসন্ন যে বইমেলা, সেই বইমেলার প্রস্তুতি নিয়ে তারা যাচ্ছে। আপনি আপনাকে যদি একটু জানাতে চাই যে আসলে এইবারে এই বছরের বইমেলাতে আসলে তিন দফা আসলে তারিখ পরিবর্তন করা হয়েছে। বিশেষ করে নির্বাচনকালীন সময়ের কারণে আসলে মূলত এই বইমেলা বইমেলাটিকে আসলে ডিলে করা হয়। ডিলে করা হয়ে আসলে বিশ তারিখে বিশ ফেব্রুয়ারি থেকে আসলে বইমেলা শুরু হওয়ার কথা ছিল, আবার সেটি গিয়ে বিশ তারিখ সেটি পরিবর্তন হয়ে পঁচিশ ফেব্রুয়ারি আসলে বইমেলা হওয়ার কথা ছিল। কিন্তু আমরা যে জানতে পেরেছি যে যে সর্বশেষ সর্বশেষ আসলে ছাব্বিশ ফেব্রুয়ারি, আগামী ছাব্বিশ ফেব্রুয়ারি মূলত বইমেলার কার্যক্রম শুরু শুরু হচ্ছে। তো আসলে সালমা, একটা বিষয় আসলে বলতে চাই, এই বইমেলা এবার উদ্বোধন করবেন বাংলাদেশের নবনির্বাচিত প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন তারেক রহমান। তিনি আসলে বইমেলাটি উদ্বোধন করবেন এবং একই দিনে আরেকটি বিষয় হবে যে একই দিনে আসলে বাংলাদেশে আসলে সাহিত্য জগতে অন্যতম আসলে সম্মাননা পদক একুশে পদক আসলে দেওয়ার বিষয়ে কথা রয়েছে। B N P chairperson B N P chairperson Tarique Rahman আসলে ছাব্বিশ রহমান উদ্বোধন উদ্বোধন ঘোষণা করে একই দিনে আসলে একুশে পদক দেওয়ার বিষয়ে আমরা জানতে পেরেছি। আরেকটি বিষয় যদি বলতে পারি, এইবারে বইমেলাতে আসলে কোনো স্টল বরাদ্দের জন্য কোনো ধরনের স্টল ফি থাকছে না। আসলে সেটি আসলে গত বুধবার আনুষ্ঠানিক এক বৈঠকে সংস্কৃতি মন্ত্রী সংস্কৃতি মন্ত্রী নিতাই রায়চৌধুরী তিনি আসলে সার্বিকভাবে বাংলা একাডেমির সাথে তিনি বৈঠকে বসে তিনি এই ধরনের।
গালিব, আপনাকে ধন্যবাদ। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। নতুন বৈশ্বিক শুল্কের হার পনেরো শতাংশ উন্নীত করার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে এই ঘোষণা দেন তিনি। যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট ট্রাম্পের প্রধান বাণিজ্য নীতির বৈধতার বিরুদ্ধে রায় দেওয়ার চব্বিশ ঘন্টারও কম সময়ের মধ্যে দেশটিতে আমদানি করা প্রায় সব পণ্যের উপর শুল্ক দশ শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করার ঘোষণা দেন তিনি। রায় প্রত্যাখ্যান করে ট্রাম্প বলেন, হাস্যকর এবং চরম আমেরিকা বিরোধী রায় পর্যালোচনা করেই শুল্ক বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে তার প্রশাসন। আগের পরিকল্পনা অনুযায়ী দশ শতাংশ শুল্ক চব্বিশ ফেব্রুয়ারি থেকে কার্যকর হওয়ার কথা ছিল, তবে পনেরো শতাংশ শুল্ক একই তারিখে কার্যকর হবে কিনা তা এখনও স্পষ্ট নয়। নিচ্ছে একটি বিরতি, ফিরছি একটু পর, সাথেই থাকুন।
দেখছেন জিটিভির দুপুরের সংবাদ, সাথে থাকার জন্য ধন্যবাদ। আবারও আন্তর্জাতিক প্রসঙ্গ। আফগানিস্তানের সীমান্তবর্তী অঞ্চলে পাকিস্তান সামরিক বাহিনীর বিমান হামলায় মারা গেছে অন্তত সতেরো জন, আহত অনেকে। শনিবার আফগানিস্তানের সীমান্তবর্তী পাকতিকা ও নানগারহার প্রদেশে একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে পাক বাহিনী। ছয় ফেব্রুয়ারি ইসলামাবাদে একটি শিয়া মসজিদের আত্মঘাতী বিস্ফোরণের ঘটনার জেরে এই অভিযান চালালো পাকিস্তান।
Has confirmed that.
এক বিবৃতিতে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ওই হামলার সঙ্গে আফগানিস্তানের জড়িত থাকার প্রমাণ তাদের রয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে খোরসান প্রদেশের তেহরিকি তালেবান পাকিস্তান ও তাদের সহযোগী গোষ্ঠীর সাতটি ঘাঁটি ধ্বংস করা হয়েছে। তবে পাকিস্তানের হামলার বিষয়ে এখন পর্যন্ত আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি আফগান তালেবান সরকারের পক্ষ থেকে। দর্শক, এই ছিল দুপুরের সংবাদে। এবার জি স্পোর্টস নিয়ে আসছেন সহকর্মী আশিক।
সালমা, আপনাকে ধন্যবাদ। এবারে জি স্পোর্টস। জি স্পোর্টস।